মা বাবার ওয়াদা পূরণ করা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, মা বাবার ওয়াদা কি পূরণ করবা আপনি বলেন না। আমার নবী কয় 3 নাম্বার, মা বাপ যদি কোনো ঋণ রাখে ঋণ পরিশোধ করবা। মা বাপ কারোর সাথে কোনো ওয়াদাবদ্ধ হলে ওয়াদা পূরণ করবা। এটা হলো তুমি সন্তানের দায়িত্ব। কিন্তু আমাদের সমাজের সন্তানেরা মা বাপ মারা যাওয়ার পরে লাশ মাটি দিতে দেয় না জায়গা ভাগাভাগি করার জন্য। মা বাপ মারা যাওয়ার পরে মরা লাশের চেয়ারে বসে রাইখা টিপসই লয়, এমন নজির সোনার বাংলাতে আছে না না? গত 15 দিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক লোক মারা গেছে, তার সন্তানেরা তাকে সোফার মধ্যে বসাইয়া হাতের মধ্যে থেকে টিপসই নিতেছে কাগজের মধ্যে। এটা বড় বর্বরতা। সন্তান এই জন্য মা বাবা জন্ম দেয় নাই। সন্তান মনে রাখবা, ভাইয়ে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে ভাইয়ে জায়গা ভাগ করার আগে, বোনে বোনে জায়গা ভাগ করার আগে আগে হিসাব করে দেখবা বাবার কোন জায়গায় কত টাকা ঋণ আছে। আগে তুমি বাবার ঋণগুলা পরিশোধ করবা। বাবা কোনো ওয়াদা করেছে, দোকান বাকি আছে কিনা খবর নিবে এলাকায়। বাবা যে দোকানে বসতো আগে দোকান বাকিটা পরিশোধ করবা। কেউ বাবার কাছে কোনো পাওনা আছে কিনা পাওনা পরিশোধ করবা। তার মানে তুমি সন্তানের এটা দায়িত্ব। আর যদি তুমি সন্তান বাবার ঋণ পরিশোধ না কইরা বাবার জায়গা সম্পদ তুমি ব্যবহার করো, তাহলে কবরের মধ্যে তুমি সন্তান জালেম হিসেবে আল্লাহর কাছে উঠবা। এটার দলিলটা তুমি নেওয়া লাগবে না। আল্লাহর কোরআন বলে উতুল্লিম বাদা যালিকা জালিম, এটা এমন জালিম, এটার ঠিকানা হবে জাহান্নামের একবারে অতিষ্ঠ নিকৃষ্ট জায়গার মধ্যে। এই জন্য মা বাবার সম্পদ ভাগাভাগি করবা ভাই বোনের মধ্যে সমানভাবে। তবে মনে রাখবা এমন ভাবে ভাগ করবা মা বাবার ঋণ যেন পরিশোধ করা যায়। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আর কি দায়িত্ব আপনি বলেন না? আমার নবী কয় 4 নাম্বার, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। মা বাপ মারা যাওয়ার পরে তোমার 4 নাম্বার দায়িত্ব হলো মা বাবার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা। মা মারা গেছে, খালার সাথে সম্পর্ক নাই, মামার সাথে সম্পর্ক নাই, নানির বাড়ির সাথে কোনো সম্পর্ক নাই। বাবা মারা গেছে, চাচার সাথে ফুফুর সাথে কোনো সম্পর্ক নাই, বাবার বাড়ির আত্মীয়র সাথে কোনো সম্পর্ক নাই। আমার নবী কয় না না না, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। মা বাপ মারা যাওয়ার পর মামা খালা ফুফু চাচাদের সাথে সম্পর্ক রাখবা। এটার কারণে তাদেরকে যখন ভালো বুড়া জিজ্ঞেস করবা, তাদেরকে যখন ভালো বুড়া খাওয়াইবা, আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে ভালো খাবারের ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, তাহলে 5 নাম্বার আর কি দায়িত্ব? আপনাদের কষ্ট হইতেছে? আপনারা কি ওয়াজটা শুনে যাবেন? মা বাবার প্রতি ইহসান করা সন্তানের কি দায়িত্ব শোনা দরকার আছে কি না? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন।
আল্লাহর ওয়াস্তে অল্প কিছুক্ষণের জন্য আমি মাইকটা ছাড়ার আগ পর্যন্ত মোবাইলটা রিসিভ করা বন্ধ রাখবেন, মোবাইলটা একটু সাইলেন্ট করার চেষ্টা করবেন। এই কথাটা আমি প্রথমে বলা উচিত ছিল, বলতে পারি নাই। আপনারা মনোযোগের সাথে বয়ান শ্রবণ করবেন। আমি শেষ করে দিব। ঠিক সময় 12টার মধ্যে হুজুর কেবলা চলে আসবে, আপনাদেরকে নিয়ে দোয়া করবে। তার পূর্ব মুহূর্তে আপনারা শুধু আমার সাথে বসে একটু কথাগুলো শুনবেন। 4 নাম্বার দায়িত্ব গেল। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 5 নাম্বার কি দায়িত্ব আপনি বলেন না? নবী আমার বলে, 5 নাম্বার দায়িত্ব হলো ওয়া ইকরামু সাদিকিহিমা, মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা। এলাকায় এমন অনেক যুবক আছে যারা দোকানের মধ্যে বসে, বাবার বয়সী মুরব্বীরা বসে থাকে, বাবার বয়সী মুরব্বীর সামনে সিগারেট টান দিয়া ধোঁয়াটা মুরব্বীর মুখের মধ্যে মারে। আপনারা কোন এমন বেয়াদব জাত ফোসা ফোলাফান এলাকা আছে না নাই? কষ্ট হইতেছে আপনারা? বাবার বয়সী কোন মুরব্বী ডাক দিতে রে জায়গায় যাইস না, ঝগড়া হবে। পোলা ডাক দিয়া ধমক দিয়া বলে, আপনি কি বেশি বুঝেন, চুপ করে বয়ে থাকেন বলে মুরব্বীরে দমায়া দেয়। মায়ের বয়সী মুরব্বী ঘরের মধ্যে ঘরে ঘরে ঝগড়া লাগলে আপনারা ডাক দেয়, রে বাবা ঝগড়া করিস না, আপনি মুরব্বীরে বুন্নি কইয়া কুটনি বুড়ি কইয়া কইয়া ধমক দিয়া রাখেন। না না না, আপনি যদি আপনার বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, মায়ের বয়সী মুরব্বীদেরকে সম্মান করেন, আল্লাহর নবী বলে এদেরকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন তো দিবেন, এবং তোমার মা বাবা কবরে থাকলে মা বাবার কবরের মধ্যে এদেরকে সম্মান করার বরকতে তোমার মা বাপরে সম্মান করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনাবি। আমি কি দোয়া করব? দোয়া করব? মাদাল্লাহ। মাদনাবি। তাহলে আমরা হাদিস শরীফ থেকে পাঁচটা জিনিস শিখলাম।